গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু কতটা ভালো থাকবো সেটা বলতে পারছি না, কারণ এই এখন থেকে আমার কাজ শুরু হয়ে গেল। এখন বাজে 4:02। তো বাড়ির কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, সকালের কাজ। এখন যাব স্নান করতে। বাড়িতে এখনও সবাই শুয়ে আছে, আমি একাই উঠে গেছি, তার কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে, অনেক। তো তোমরা সেটা দেখতেই পাবে। আর চারিদিকটা দেখো কত অন্ধকার। না, আমি কিন্তু একা উঠিনি, আমাদের দেখো ওই যে একজন উঠে পড়েছে, ও কিন্তু অনেক রাতেই উঠে।
তো তোমরা তো দেখতেই পেয়েছিলে আমি স্নান করতে গিয়েছিলাম, তো স্নান করে চলে এসেছি। এখন এই ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিচ্ছি, এরপর যাবো ঠাকুরকে ফুল দেবো, তারপর আরও যা যা কাজ থাকে।
প্রায় সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে দেখলে, মানে সব কাজ বলতে সকালবেলার যা যা কাজ থাকে, ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, তারপর এটা ওটা সেটা যা কাজ থাকে কমপ্লিট করে নিয়ে এখন এসছি আলপনা দিতে মন্দিরে। তো আলপনা কেন দিতে এসছি, তার কারণটা হচ্ছে আমাদের আজকে মন্দিরে পুজো। পুজো মানে আগের বছর এই দিনে পুজো হয়েছিল, তো তাই দিন ধরা পুজো। মোটামুটি টুকটাক, সেরকম কিছু হবে না, টুকটাক ছোটোখাটোর মধ্যে হবে। তো এখন আলপনা দিচ্ছি, এরপর যাব ফল কাটবো, আরও যা যা কাজ থাকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু।